এসআইআর এর নামে ভেতরে ভেতরে এইভাবে আপনার নাগরিকত্ব কেড়ে নিচ্ছে নির্বাচন কমিশন। কারচুপি ফাঁস করে দিল তৃণমূল। বিজেপির ইশারাতেই কি 2002 সালের লিস্ট থেকে আপনার নাম চুপচাপ মুছে ফেলা হচ্ছে? লিস্ট থেকে নাম সরিয়ে দেওয়ার পর আপনি সব ডকুমেন্ট জমা করতে না পারলে ডিটেনশন ক্যাম্পে পাঠানোই কি বিজেপির আসল টার্গেট? আপনার এলাকাও রয়েছে এই কারচুপির লিস্টে। এই ভিডিওতে বলবো জায়গাগুলোর নাম। তৃণমূলকে প্যাঁচে ফেলতে কোথায় বসে করা হলো এত বড় কনস্পিরেসি? বিজেপির পার্টি অফিসে বসে পুরোটা ছকা হয়েছে। অশোকনগর, হাবড়া, মাথাভাঙা থেকে শুরু করে গুচ্ছ গুচ্ছ এলাকার ভোটার লিস্টে চলছে এই ধরনের কারচুপি। আর সেই অভিযোগ করছে খোদ তৃণমূল। তা আবার যে সে অভিযোগ নয়। তৃণমূলের বক্তব্য, এসআইআর শুরুর আগে 2002 সালের ভোটার লিস্ট থেকে ডিরেক্ট নাম সরিয়ে ফেলছে নির্বাচন কমিশন। এখন প্রশ্ন হলো, এই 2002 সালের ভোটার লিস্ট কেন এত ইম্পর্টেন্ট যে সেখানে নাম থাকা বা নাম সরানো নিয়ে চারিদিকে তোলপাড় হয়ে যাচ্ছে? মনে করিয়ে দিই, শেষবার 2002 সালে বাংলার বুকে এসআইআর হয়েছিল, আবার এই 2025 সালে হচ্ছে। তাই 2002 এর ভোটার লিস্টকে গুরুত্ব দিচ্ছে ইলেকশন কমিশন। বলা হয়েছে যে যাদের নাম ওই 2002 সালের ভোটার লিস্টে রয়েছে তাদেরকে আর কোনো ডকুমেন্ট জমা দেওয়ার ঝামেলার মধ্যে পড়তে হবে না। বিএলও আপনার বাড়িতে গিয়ে যে এনুমারেশন ফর্ম দেবে তার সঙ্গে শুধুমাত্র ওই বছরের লিস্টটা জুড়ে দিলেই হবে। ফলে এটা শুনে প্রচুর মানুষ নিশ্চিন্ত হতে পেরেছেন। তারা বলছেন, নতুন করে এত ডকুমেন্ট জোগাড় করা অনেক বেশি ঝক্কির বিষয়। সেই জায়গায় দাঁড়িয়ে 2002 সালের ভোটার লিস্টে নিজের নাম আছে কিনা সেটা বের করতে মরিয়া চেষ্টা চালাচ্ছে বাংলার প্রতিটি জেলার মানুষ। এই সময় লিস্ট চেক করছে, নিজেদের নাম খুঁজে বের করার চেষ্টা করছে। আর ঠিক এর মধ্যেই তৃণমূল করে দিল একটা সাংঘাতিক অভিযোগ। যে অভিযোগে তৃণমূলের তরফে ডিরেক্ট বলা হয়েছে যে চুপি চুপি 2002 সালের ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হচ্ছে ভোটারদের নাম। এদিকে বিজেপি জোর গলায় বারবার বলছে বহু সংখ্যক মানুষের নাম বাদ যাবে এসআইআর এ। তার পরিপ্রেক্ষিতে তৃণমূলের প্রশ্ন, কি করে এতটা জোর দিয়ে বিজেপি একথা বলতে পারছে? তাহলে কি সবটাই বিজেপির সাজানো ছক? কুণাল ঘোষ তো বলেই দিয়েছেন বিজেপির পার্টি অফিসে বসে চক্রান্ত হয়েছে। সেই চক্রান্ত ইলেকশন কমিশনের মাধ্যমে তাদের ওয়েবসাইটে উঠছে। না হলে বিজেপির নেতারা কি করে বলতে পারেন এত লোকের নাম বাদ যাবে?
কিন্তু এটা তো গেল মুখের কথা, আদৌ কি তৃণমূল কোনো প্রমাণকে সামনে রেখে এত বড় অভিযোগ করছে? তৃণমূলের তরফে এদিন একটা প্রেস মিট করা হয়, যেখানে ছিলেন কুণাল ঘোষ ও মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। ওই প্রেস মিটেই কুণাল ঘোষ বিস্ফোরক অভিযোগ করে বলেন, 2002 সালের ভোটার লিস্টে হার্ড কপিতে যাদের নাম ছিল, সম্প্রতি কমিশনের আপলোড করা 2002-এর তালিকায় তাদের অনেকেরই নাম নেই। খুব স্বাভাবিকভাবেই এই কথা শুনে বাংলার মানুষ ভয় পাচ্ছে। যদিও অভিযোগের সপক্ষে রীতিমতো যুক্তি দিয়েছে তৃণমূল। কুণাল বলেছেন, কোচবিহার বিধানসভার নাতাবাড়ির বুথ নম্বর 2-এর 2002-এর যে ভোটার লিস্ট, তাতে 717টা নাম ছিল, কিন্তু সম্প্রতি যে লিস্ট আপলোড করা হয়েছে ওয়েবসাইটে, সেই একই বুথে যেখানে দেখা যাচ্ছে নাম রয়েছে 140 জনের। ফলে এর পরিপ্রেক্ষিতে খুব স্বাভাবিকভাবেই যে প্রশ্নটা উঠছে, 717 থেকে 140 হয়ে গেল কি করে? বাকিদের নাম কোথায় গেল? এই প্রশ্নের উত্তরই বা কে দেবে? বুথ তো একই রয়েছে, তাহলে আসল গেমটা কোথায় হলো? এটা তো গেল একটা, এরকম আরো হয়েছে, শুনলে অবাক হয়ে যাবেন। উত্তর 24 পরগনার অশোকনগর বিধানসভার হাবড়া 2 নম্বর ব্লকের গুমা 1 গ্রাম পঞ্চায়েতের 159 নম্বর বুথে তো 2002 সালের ভোটার তালিকার ভোটারদের কোনো রেকর্ডই নেই। এমনকি 61 নম্বর বুথের 2002-এর ভোটার লিস্টে 343 থেকে 414 ক্রমিক নম্বর পর্যন্ত সমস্ত তথ্যই হাওয়া। আলিপুরদুয়ারের মাঝের ডাবরিতে ঘটেছে আবার আরেক ধরনের কারচুপি, সে কথাও টেনে এনেছে তৃণমূল। কিন্তু এইভাবেই চলবে কেমন করে? কুণাল ঘোষ তাই এর জবাব চাইছেন। চন্দ্রিমা ভট্টাচার্য বলছেন, মানুষের মনে আতঙ্ক ঢোকানো হচ্ছে। তাহলে কি সত্যি সত্যি নির্বাচন কমিশন আনঅফিসিয়াল মুখ হয়ে উঠছে বিজেপির? ভারতীয় নির্বাচন কমিশন একটা স্বাধীন স্বীকৃত কর্তৃপক্ষ, কিন্তু তৃণমূলের তরফে বারবার অভিযোগ করে বুঝিয়ে দেওয়া হয়েছে যে নির্বাচন কমিশন বিজেপির কৃতদাস। কিন্তু সত্যি কি তাই? সত্যি কি বিজেপির কথায় চলছে নির্বাচন কমিশন? অভিযোগ সত্যি হলে বাংলার সেই সব সাধারণ মানুষদের কি হবে যাদের নাম 2002 সালের ভোটার লিস্ট থেকে কারচুপি করে সরানো হচ্ছে? সত্যি কি এইভাবে ভেতরে ভেতরে চলছে নাগরিকত্ব কেড়ে নেওয়ার খেলা? বন্ধুরা, পরিশেষে আপনাদের একটা কথাই জানিয়ে রাখি, আজকের ভিডিওর সমস্ত তথ্যগুলি বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং ইন্টারনেট থেকে সংগৃহীত করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই গুরুত্বপূর্ণ তথ্যটি যাতে সবাই জানতে পারে আপনার পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।